बाबा जी रास्तारे একটা বাবা সাদা পাথর দেখতে পাওয়া গেছে আল্লাহ ও শুনে দাও ওই যে রাস্তাতে সাদা পাথর দেখতে আছো তখন নবী বলছে আল্লাহ গো হা দেখতে আছি আল্লাহ গো এত সুন্দর পাথর তো কোনোদিন আমি দেখি নাই ও গো আল্লাহ আপনার কাছে একটা আবেদন করতে চাই এই পাথরটা এমন কি যে এত সুন্দর আল্লাহ বলছো কইসা নবী তুমি এক কাজ করো ওই লাঠি দিয়া পাথরের উপরে আঘাত করো পাথরের উপরে আঘাত করো বেরাদান ইসলাম মাদান সামানি কেরা এ সোনা মানি কেরা পাথর উপর যেমন ঈসা নবী লাঠির বাড়ি আঘাত করেছে বাবা একটা পাথর ভেঙে গেল আল্লাহ পাক আল্লাহ বলছো গো তুমি যখন পাথরে একটা লাঠি বাড়ি পাথরটা ভেঙে দু টোকরা হলো আর একটা পাথর বাড়ালো ঈশা নবী বলছে আল্লাহ গো ও গো আল্লাহ এই পাথরটা কি করব। আল্লাহ বলতেছে বলো গৈসা নবী আবারও তুমি পাথরটাতে একটা বাড়ি দাও বাড়ি দাও দেখবা আর একটা তুমি পাথর পাবা আর একটা লাঠির বাড়ি দিয়েছি আরেকটা পাথর ভেঙে বাবা তার ভিতর আর একটা পাথর আল্লাহ বলতেছে বলো গৈসা তুমি আর একটা ওই পাথর ওপর বাড়ি দাও আর বাড়ি দিয়েছে তিন তিনটা পাথর ভাঙার পর বাবা ওই পাথরের ভিতরে একজন আল্লাহ ব্যক্তি বসে আছে আল্লাহ মালা ব্যক্তি বসে আছে বেরাদার ইসা নবী দেখার পরে আশ্চর্য হয়ে গেল কি ব্যাপার যে পাথর আমি পুনঃপাত তিনটা পাথর ভেঙেছি এই পাথরের ভিতরে এত সুন্দর একজন আল্লাহর নেক বান্দা বসে আছে কি ব্যাপার এদিকে বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম আল্লাহর নেক বান্দাটাকে সালাম দিলেন কালাম হলো বলো আল্লাহর নেক বান্দা আপনি তিন তিনটা পাথরের ভিতরে ছিলেন যে পাথরের ভিতরে হাওয়া ঢুকবে না যে

পাথরের ভিতরে কত বছর ধরে কোনো কিতাবের মধ্যে লিখতেছি ওই পাথরের ভিতরে বাবাজি সাড়ে চারশো বছর ছিল আমার কোন কিতাবের মধ্যে বলছে না এক হাজার বছর ছিল ওই পাথরের ভিতরে বাবা সাড়ে চারশো বছর হোক আর এক বছর হোক না কেন বাবাজি তিন তিনটার পাথরের ভিতরে বাবাজি একদিন থাকাটাই অসম্ভব কি গো ঠিক না একদিন থাকাটাই অসম্ভব কিন্তু বেড়াদুল ইসলাম মাদ আজামানি কেরাম যেই তিন তিনটা পাথরের ভিতরে বাবা কোন বাতাস ঢুকবে না কোন নিঃশ্বাস পাওয়া যাবে না খাবার পাওয়া যাবে নাও ঈশান আমি বলছো গো নেক বান্দা আপনি যে বলছেন এই পাথরের ভিতরে সাড়ে চারশো বছর ধরে আল্লাহর ইবাদত করতে আছি আচ্ছা বলে নাও তুমি খাও কি পানি পান করো কি বাবাদি মুসলমান সুনামানি কে রাখো আল্লাহ নেক বান্দা দা সা নবী গো ও তবে শুনে রেখে দাও শুনে রেখে দাও আমি খাই এ পাথরের ভিতরে একটা আল্লাহ পাক আল্লাহ তালা আঙ্গুরের গাছ লাগাইয়া দিয়েছি ওই আঙ্গুরের ফলগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে খাই যখন আমার কি দাঁত হয় আঙ্গুর গোলে খাই খেয়ে আমি আল্লাহ পাকের ইবাদত করি আমি হলাম আল্লাহর সেই নেক বান্দা জোরে বলুন না সুবাহান আল্লাহ তাই বাবা যে মুসলমান এ সুরামানি কেরা ওগো আমার মা কালা শুনে যেন মা রাতির বেলায় মা জনীরা গো যখন বাবা বল বলার পর ঈশান আমি গো আল্লাহ আপনার পাথরের ভিতরে

বাড়াতে রাত্রিতে যদি আপনারা রাজা গ্রহণ করে আল্লাহকে রাজি খুশি করাতে পারেন এক হাজার বছরের থেকে বাবা নেকি পাওয়া যাবে জরে বলেন না সুবাহান বাবা দিন লাইলাতুল বারাত মানে সাবান মাসের চোদ্দ এবং পনেরো তারিখ দিবাগত রাত্রিতে আর লাইলাতুল কদর রাত মানে সাতাশা রমজান আমার আল্লাহ বলেছে এটাও বলেছে ওকে ঈশা শুধু তাই নয় রমজান মাসের পাঁচটা দিন আছে পবিত্র রমজান মাসের পাঁচটা দিন আছে একুশা রাত্রি এবং কিনা তেইশা রাত্রি এবং পঁচিশা রাত্রি সাতাশা রাত্রি উনত্রিশা রাত্রি এই রমজান রাত জাগরণ করে আল্লাহকে খুশি করাতে পারবে আল্লাহ বলতেছে ও গানি তাদেরকে এক হাতারের বছরের নেকি দান করা হবে তাহলে দেখুন এই পবিত্র রমজান মাসের সাদা সারমজানে আজ আমরা মুসলমান রাত জাগরণ করি আমরা মুসলমান কোরআন তেলাবাদ করি আমরা মুসলমান দূরত তেলাবাদ করি আমরা মুসলমান ওয়াজ নসিহত করি আমরা মুসলমান আমার নাবির প্রতি দূরত পড়ি আমরা নাবির প্রতি সালাম করি বেরাদের ইসলাম তারপর আমরা লাস্টে বেলাতে সেহেরি খাওয়া দাওয়া করার পর হয়তো আমরা কবরস্থানে যাই এটাই হচ্ছে বেরাদের ইসলাম সুন্নিদের পরিচয় এটা হচ্ছে বাবাজি হোসাইনি মুসলমানদের পরিচয় তা আপনাদেরকে বলতে চাই যদি নাবির প্রেমিক হতে চান যদি নাবির আশিক হতে চান যদি কবর শান্তি পেতে চান এই কবর যদি আপনার নূরের বাতি জ্বালাতে চান এই সাত আশা রমজানে আপনার আল্লাহর ইবাদত করুন পবিত্র কোরআন তেলাওয়াত করুন পবিত্র রোজা রমজান হজ যাকাত আল্লাহ পাক আল্লাহ তাআলা টা বান্দাদের কবল করে নিবে আজ কিছু দল বাড়িয়েছে বেরাদের ইসলাম সামানিক রাম তারা এই সাতাশ রমজানকে নিয়ে ঠাট্টা মজা করতে আছে তারা বলতেছে এই রমজান মাসে কোরআন তোমরা পড়িও না এই রমজান মাসে রোজা করিও না কিন্তু বেরাদের ইসলাম এরা হচ্ছে বেরাদের ইসলাম

তোমরা যদি আমার ইবাদত করে আমাকে রাজি খুশি করাতে পারো মরার পরে তোমাদেরকে জান্নাতি তোমাদের জীবনের গুনাহ খাতা বলে আল্লাহ বলে maaf করে দেয় যেরকম সুবহানাল্লাহ আজ আমরা মুসলমান এই সাদা রমজান নিয়ে কত রকম আমরা ঠাট্টা মজা করি কিন্তু বেরাদার আহলে সুন্নাতুল জামাতের আকীদা এই সাদা রমজান মাসে আপনারা ভালো ভালো কাজ করবেন মসজিদ ঘরকে সাজাবেন এখন কিছু দল বাড়িয়েছে তারা বলছে যে মসজিদ ঘরকে সাজানো কি হবে মসজিদ ঘরকে সাজিয়া কি হবে আরে বোকা খোদার ঘর হচ্ছে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর জান্নাতীরা আপনার ঘর এই জান্নাতি ঘরকে যদি সাজানো যায় তে নেকি পাওয়া যাবে না গুনহা একটু জোরে বলেন নেকি পাওয়া যাবে না গুনহা নেকি পাওয়া যাবে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই সাতাশা রমজানে যারা মসজিদ কে সাজায়া দেয় সাতাশা আশা রমজানে যারা আনন্দ ফুর্তি করে রবিউল আফ্বালে যারা আনন্দ ফুর্তি করে লাইলাতুল বারাতে যারা আনন্দ ফুর্তি করে যারা মসজিদ ঘর কে সাজায় যারা মাদ্রাসা কে সাজায় যারা বাড়ি ঘর কে সাজায় আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই ব্যক্তির কবরে আমি নুরের আলা বানিয়ে দেব জোরে বলে সুবহানাল্লাহ এটাই হচ্ছে সুন্নিদের আকীদা এটা হলো তাবেঈনদের আকীদা এটা হলো সাহাবাদের আকীদা এটা হলো ওলিদের আকীদা এটা হলো ফারিস্তাদের আকীদা আর এই আকীদা হলো সুন্নিদের আকীদা তা আপনাদেরকে বলতে চাই আমরা নবীকে মুহাব্বত করতে চাই এই পবিত্র রমজান মাসে আমরা সকলে আজকে সাত আসা রমজান রাত জাগরণ করে আল্লাহকে রাতে খুশি করাতে চায় এই করতে রাজি আছেন না বলেন আমরা আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত করতে রাজি আছি কি নাই ইনশাআল্লাহ আছি এই ইবাদতের মাধ্যমে আল্লাহকে পেতে চাই ইবাদতের মাধ্যমে নবীগণকে পেতে চাই ইবাদতের মাধ্যমে হাতকে পেতে চাই ইবাদতের মাধ্যমে জান্নাতকে পেতে চাই ইবাদতের মাধ্যমে বেরাদার ইসলাম আমরা জান্নাতও পেতে চাই জোরে বলেন তাই মুসলমান আসুন আমরা সকলে নাবিকে যেন মোহাম্মত করতে পারি আমরা সকলে যেন নাবিকে ভালোবাসতে পারি ইনশাআল্লাহ দেখবেন মরার পরে জান্নাতে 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 যারা বলেন শুভান আল্লাহ যাই কা একবার দূরত্বপূরণ ছোট্ট করে একটা নাতের ওষুধ পড়ে আল্লাহ মা আলা সেইদিনা মাওলা না মোহাম্মদওয়ালা মৌলানা মহামাদ সলো আলা মহামাদেন সলো আলা জবান হরদাম জোবানো সেলে কলো পাকো নামে মহামাদেক বল্দেছে মনের ঘরেতে রেখেছি জারে রে দু জহন বদসন রে মনের ঘরেতে তে রেখেছি যারে দু জাহানের বাদশা নমল বালা রে আমার দয়ালেন বীর আমার মায়ার নার দয়ালেন বীর আমার মায়ার নো জাহানের বাদশ নমল বালা রে মনের ঘরে তে রেখেছি যার রে

মদিনাতে যাব মরা মনের আশা ওই দয়াল যাবনা আরে মদিনাতে যাব মরা মদিনাতে যাব মরা দেখা দিও গো জাহানের বাদ সিকামলি বালা রে মোরা যদি ডানা বালা পা কিহতাম ওই মাদিনা দেখার লেগে ওড়ে যায় তা মোরা